কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি। বেগুন ভেজে নেব। গুগলি সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছি। পরিমাণ মতো লবণ দেব। সামান্য হলুদ দেব। কিছু পেঁয়াজ লঙ্কা দিয়ে দেবো, কিছু পেঁয়াজ লঙ্কা। সর্ষে লঙ্কা বেটে নেবো, এগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে কষে নেব। একটা ছোট্ট টমেটো দিয়ে দিয়েছি। খুব সুন্দর কষা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা গুঁড়ো এক চামচ, ছোট্ট চামচ এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য চিনি। চিনি দিয়ে দিলাম। সর্ষে লঙ্কা বাটা। এবার আমি এটা একটু নেড়ে দেবো। বেশি নাড়বো না, সর্ষে আছে তেতো হয়ে যাবে। জল দিয়ে দেবো। মশলা গন্ধটা যাতে না আসে তার জন্য সামান্য জল দিলাম। এটা ফুটে এলে নামিয়ে দেবো। লবণ সব ঠিক হয়েছে, লবণ মিষ্টি ঠিক আছে। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছেন প্রচুর সাপোর্ট করবেন। রেডি গুগলি বেগুন আর পেঁয়াজ দিয়ে ঝাল দেওয়া রেডি রেসিপি।